তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হইলো যে নিরক্ষতা কি, নিরক্ষতা কাকে বলে, নিরক্ষতার সংজ্ঞা বা নিরক্ষতা বলতে কি নিরক্ষতার উদাহরণ বা একটা বাক্য। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করা যায়, তো একটা প্রশ্ন বিভিন্নভাবে করা যায়, উত্তরটাগুলা কিন্তু উত্তরগুলা কিন্তু একই। তো তোমরা এখানে প্রশ্ন দেখো নিরক্ষতা কাকে বলে, এখানে প্রশ্ন করতে হবে নিরক্ষতা কি, নিরক্ষতা কাকে বলা হয়, নিরক্ষতার পরিচয়। তো বিভিন্ন তো চার ভাবে সব থেকে বেশি করে থাকে, সেটা হলো যে নিরক্ষতা কি, নিরক্ষতার সংজ্ঞা, নিরক্ষতা বলতে গেলে নিরক্ষতা কাকে বলে, এই চার ভাবে সম্বন্ধে সব থেকে বেশি বেশি প্রশ্ন করে থাকবে। তো উত্তরটা নিচে রয়েছে। তো নিরক্ষতা সম্পর্কে তোমাদের যত প্রশ্নই করো তোমরা আজকের উত্তরটা দেখলে তোমরা উত্তরটা লিখে ফেলতে পারবে। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল অল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরো কোনো ক্লাসের প্রশ্নের উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্নের উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি তোমরা কমেন্ট কমেন্টে বলে দাও তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা শুধুমাত্র যে নিরক্ষতা কি, নিরক্ষতা গেল, নিরক্ষতার সংজ্ঞা, নিরক্ষতা বলতে কি বোঝো। আর তোমাদের তোমরা যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও থেকে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো ফেসবুক পেজটা ফলো করে ফেভারিট করে অল নোটিফিকেশন অন করে রাখবে, ভিডিও থেকে লাইক করবে। আর যারা আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক্স উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসের যে আদার টিক্স দেখছো ওদের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও টিক্স গুলা প্রথম সার্চে তাহলে স্ক্রিনে একটা দেখো যে উপরের দিকে এই সামাসান লেখা আছে, দ্বিতীয়বার এবার সার্চ করে যে আদার টিক্স দেখছো ওদের প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স প্রশ্ন লিখবে, তারপরে এই সামাসান লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং সৃজনশীল লেখার ক্ষেত্রে সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে, যে কোনো ক্লাসেরই এগুলো পেয়ে যাবে। তো চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো আজকে শুধু নিরক্ষতা কি, নিরক্ষতা কাকে বলে, নিরক্ষতার সংজ্ঞা, নিরক্ষতা বলতে গেলে নিরক্ষতার একটা বাক্য বা নিরক্ষতার কি ওইটা বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও দেখে লাইক করবে। আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগলে অবশ্যই কমেন্টে বলে দিবে যে কোন ক্লাসের কি প্রশ্নের উত্তরগুলো তোমাদের বেশি বেশি দরকার হয় বা কোনটা তোমাদের প্রয়োজন, তোমাদের যেটা প্রয়োজন ওইটাই কমেন্টে বলে দিবে। তো নিরক্ষতা কি, নিরক্ষতা কাকে বলে দেখে নাও উত্তরটা। তো দেখো, অক্ষরবিহীন অক্ষর জ্ঞানহীনতাকে বা লেখাপড়া না জানাকে নিরক্ষতা বলে। অক্ষর জ্ঞানহীনতাকে বা লেখাপড়া না জানাকে নিরক্ষতা বলে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল দিবে, ভিডিও থেকে লাইক করে দিবে। তো আমি এখানে কয়েক সেকেন্ড আমি ধরে রাখছি, এখান থেকে তোমরা লিখে নিবে বা এখান থেকে তোমরা স্ক্রিনশট দিয়ে খাতায় লিখে নিতে পারো। তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন ছিল যে নিরক্ষতা কাকে বলে বা নিরক্ষতার সংজ্ঞা বা নিরক্ষতা বলতে কি বলে, নিরক্ষতা কাকে বলা হয় বা নিরক্ষতার একটা পরিচয়। তো আমি আরেকবার বলে তারপর ভিডিওটা অফ করে দেব। তো দেখো, অক্ষর জ্ঞানহীনতাকে বা লেখাপড়া না জানাকেই নিরক্ষরতা বলে। তো এটি ছিল নিরক্ষরতা কি, নিরক্ষরতা কাকে বলে, নিরক্ষতার সংজ্ঞা, নিরক্ষরতা বলতে গেলে নিরক্ষতার একটা বাক্য। তো তোমাদের তার কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই।